Welcome to Sudipta friend learning. আজকের ক্লাসে উপস্থাপনায় ক্লাস চতুর্থ শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ সালে gonit বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র সেট ওয়ান, অর্থাৎ এক নম্বর সেটের প্রশ্নপত্র ও উত্তরপত্র আজকের ক্লাসের মাধ্যমে দেখব। চলো, একের দাগ, সঠিক উত্তরটিতে ঠিক চিহ্ন দাও। এক গুণ পাঁচ সমান সমান পাঁচ। প্রথম প্রশ্ন, যমজ মৌলিক সংখ্যা হলো সাত ও এগারো, একচল্লিশ ও তেতাল্লিশ, ছয় ও সাত। সঠিক উত্তর হবে যমজ মৌলিক সংখ্যা হলো একচল্লিশ ও তেতাল্লিশ। খ, সমদ্বিবাহু ত্রিভুজের দুটি, তিনটি, চারটি বাহু সমান। সঠিক উত্তর হবে সমদ্বিবাহু ত্রিভুজের দুটি বাহু সমান। গদ্দাগে তিন সপ্তাহ সমান সমান চোদ্দ দিন, একুশ দিন, তেরো দিন। সঠিক উত্তর হবে তিন সপ্তাহ সমান সমান একুশ দিন। ঘরদাগে ঘনকের তল সংখ্যা হলো চারটি, পাঁচটি এবং ছয়টি। সঠিক উত্তর হবে ছয়টি। উমার দাগে ভাজক তিন হলে ভাগশেষ হবে চার, দুই, ছয়। আমরা জানি ভাজক ভাগশেষের থেকে বড় হয়, সুতরাং এখানে ভাজক তিন হলে ভাগশেষ সঠিক উত্তর দাঁড়াবে দুই। চলো দুইয়ের দাগে। দুইয়ের দাগে বলা হয়েছে শূন্যস্থান পূরণ করো, এক গুণ পাঁচ সমান সমান পাঁচ। প্রথম প্রশ্ন, এক কিলোমিটার সমান সমান এক হাজার ড্যাশ। সঠিক উত্তর হবে এক হাজার মিটার। খদ্দাগে বলের মতন জিনিসের আকারের নাম ড্যাশ। সঠিক উত্তর হবে গোলক। গদ্দাগে সবথেকে ছোট মৌলিক সংখ্যা দুই। ঘরদাগে চার গুণ ড্যাশ সমান সমান ছত্রিশ। চারের সাথে নয় গুণ করলে সমান সমান হয় ছত্রিশ, সুতরাং সঠিক উত্তর হবে নয়। উঙার দাগে আমের পরিমাণ বাড়লে আমের দাম বাড়বে। তিনের দাগের সত্য অথবা মিথ্যা নির্ণয় করো, এক গুণ পাঁচ সমান সমান পাঁচ। প্রথম প্রশ্ন, এগারো ও তেরো সংখ্যা দুটিকে যমজ মৌলিক সংখ্যা বলে। বাক্যটি একেবারে সত্য। খদ্দাগে ত্রিভুজ অঙ্কন করতে পাঁচটি বাহুর প্রয়োজন হয়। সঠিক উত্তর হবে মিথ্যা। গ, পনেরো এর একটি গুণনীয়ক হলো পনেরো। বাক্যটি সত্য। ঘ, চার হলো একটি মৌলিক সংখ্যা। বাক্যটি মিথ্যা। উঙার দাগের সাত ও আট হলো পরস্পর মৌলিক সংখ্যা। বাক্যটি সত্য। কেন সাত আট আটের পরস্পর যদি আমরা গুণনীয়ক বার করি, দেখো সাতের গুণনীয়ক হচ্ছে এক আর সাত এবং আটের গুণনীয়ক হচ্ছে এক দুই চার আট, কিন্তু সাত আর আটের সাধারণ গুণনীয় সংখ্যা এক, আর আমরা জানি কোনো সংখ্যা সাধারণ গুণনীয়ক এক হলে তাকে পরস্পর মৌলিক সংখ্যা বলা হয়।
চলো পরের পেজে প্রশ্নগুলো আমরা ধাপে ধাপে দেখি। চারের দাগের বলা হয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর লেখো, এক গুণ পাঁচ সমান সমান পাঁচ। এখানেও তোমাদের পাঁচটি প্রশ্ন করতে হবে, প্রতিটি প্রশ্নের মান এক নম্বর করে, মোট নম্বর রয়েছে পাঁচ নম্বর। প্রথম প্রশ্ন, এরাটোস্থেনিসের চালনির পদ্ধতিতে কী ধরনের সংখ্যা খোঁজা হয়? সঠিক উত্তর হবে এরাটোস্থেনিসের চালনির পদ্ধতিতে মৌলিক সংখ্যা খোঁজা হয়। খদ্দাগে এক অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা কত? সঠিক উত্তর হবে সাত। গদ্দাগে চতুর্ভুজ কাকে বলে? দেখে নাও তোমরা উত্তরটা। চতুর্ভুজ কাকে বলে না, জ্যামিতিতে চারটি সরলরেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। ঘদ্দাগে পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে? উদাহরণ দাও। দেখো তোমরা উত্তর, পরস্পর মৌলিক সংখ্যা হলো এমন দুই বা ততোধিক সংখ্যা যাদের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক অর্থাৎ গসাগু হয় এক, তাদেরকে পরস্পর মৌলিক সংখ্যা বলে। উদাহরণ হলো তিন ও পাঁচ। উঙার দাগের ভাজ্যের সূত্রটি লেখো। দেখে নাও, ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। পাঁচের দাগে চিত্রসহ সংখ্যা লেখো, আড়াই অর্থাৎ আড়াই নম্বর করে দুটো করতে হবে, মোট নম্বর রয়েছে পাঁচ নম্বর। প্রথম প্রশ্ন দেখো, সমবাহু ত্রিভুজ। দেখে নাও সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজে তিনটি বাহু পরস্পরের সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। ছবিটা তোমরা অবশ্যই দেখো, এ বি সি একটি সমবাহু ত্রিভুজ, কেন এদের প্রত্যেকটা বাহুর মান দেখো সমান, সুতরাং একে আমরা সমবাহু ত্রিভুজ বলবো। খদ্দাগে আয়তক্ষেত্র কাকে বলে বা আয়তক্ষেত্র একটা টিকা। দেখে নাও, যে চতুর্ভুজে বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ এক সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে। তোমরা অবশ্যই ছবিটা দেখে নাও, এ বি সি ডি হলো একটি আয়তক্ষেত্রের চিত্র। পরের পেজে ছয়ের দাগে পরিসীমা নির্ণয় করো, এখানেও তোমাদের আড়াই নম্বর করে দুটো করতে হবে, মোট নম্বর রয়েছে পাঁচ নম্বর। প্রথম ছবিটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এটা একটা আয়তক্ষেত্রের ছবি। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বরাবর পঞ্চাশ সেন্টিমিটার দেওয়া রয়েছে, প্রস্থ বরাবর পঁয়ত্রিশ সেন্টিমিটার দেওয়া রয়েছে। তাহলে সেম দেখো, এই দৈর্ঘ্য বরাবর যদি পঞ্চাশ সেন্টিমিটার হয় তাহলে এই দৈর্ঘ্য বরাবরও পঞ্চাশ সেন্টিমিটার, তাই তো? এখান থেকে এই পর্যন্ত অর্থাৎ প্রস্থ বরাবর যদি পঁয়ত্রিশ সেন্টিমিটার হয় তাহলে এখান থেকে এই পর্যন্ত কি সেন্টিমিটার হবে? পঁয়ত্রিশ সেন্টিমিটার। তাহলে এই চিত্রটির পরিসীমা বার করার সূত্র হবে পঞ্চাশ যোগ পঁয়ত্রিশ যোগ পঞ্চাশ যোগ পঁয়ত্রিশ সেন্টিমিটার সমান সমান সঠিক উত্তর দাঁড়াবে একশো সত্তর সেন্টিমিটার। সেমভাবে এখানে একটা ছবি দেওয়া রয়েছে, দেখো পরের প্রশ্নতে, পরের প্রশ্নতে যে পরিসীমা ছবিটি রয়েছে সেই ছবিটি দেখো, এই বরাবর দেওয়া হয়েছে বাইশ, তাহলে এই বরাবর যদি সাত হয় তাহলে এই বরাবর তাহলে কী হবে? নিশ্চয়ই সাত মিটার হবে। আবার এই বরাবর তাহলে কত মিটার হবে? বাইশ মিটার হবে। এবং এই বরাবর সাত এবং এই বরাবর সাত দেওয়া রয়েছে। তাহলে পরিসীমা মানে কি? চার ধারের যে মানটা কত সেটা যোগফল। তাই দেখো চিত্রের পরিসীমা করা হয়েছে সাত যোগ বাইশ যোগ সাত যোগ সাত যোগ বাইশ যোগ সাত, যোগ করলে হবে বাহাত্তর মিটার হলো।
এবার দেখে নাও সাতের দাগে যোগ ও বিয়োগ করো দুই গুণ দুই সমান সমান চার। এখানে তোমাদের দুটি করতে হবে, একটা যোগ একটা বিয়োগ, দু নম্বর করে মোট নম্বর হচ্ছে চার নম্বর। প্রথম প্রশ্ন, চার কিমি ছশো পঁচাত্তর মিটার যোগ পাঁচ কিমি চারশো ছিয়াশি মিটার সমান সমান কত কিমি কত মিটার? তা দেখে নাও যোগটা তোমরা দেখো নাও, আমি করে দিয়েছি, হ্যাঁ ভালো করে দেখো। চার কিমি ছশো পঁচাত্তর মিটারের নিচে পাঁচ কিমি চারশো ছিয়াশি মিটার প্রথমে তোলা হয়েছে, তুলে যোগ করা হয়েছে। পাঁচ আর ছয় যোগ করলে হবে এগারো, হাতে এক আছে, সাত আর আট যোগ করলে হবে পনেরো, আর হাতে হাতের এক যোগ করলে হবে ষোলো, ছয় হাতে এক, ছয় চারে দশ আর হাতে এক যোগ করলে হবে এগারোশো একষট্টি মিটার। আর কিমি ঘরে চার আর পাঁচ রয়েছে, যোগ করলে হবে নয় কিমি। পরের লাইনে আমরা কি করব, ওই এগারোশো একষট্টি মিটারটাকে ভাঙিয়ে নেব। কেন? ওর মধ্যে আমাদের কিলোমিটার রয়েছে, আর আমরা জানি এক হাজার মিটার সমান সমান ওয়ান কিলো ওয়ান কিলোমিটার বা ওয়ান কিমি বা এক কিমি। সুতরাং সঠিক উত্তর এরকম হবে যে দশ দশ কিমি একশো একষট্টি মিটার। বোঝা গেল? চলো খদ্দাগে খদ্দাগে বলা হয়েছে যে দুই লিটার দুশো পঁচাত্তর মিলিলিটার বিয়োগ এক লিটার চারশো পঁচাশি মিলিলিটার হলে কত লিটার কত মিলিলিটার হবে এটা নির্ণয় করতে হবে। দেখো আমি তোমাদের অঙ্কটা করে দিয়েছি। প্রথমে তোমরা দুই লিটার দুশো পঞ্চাশ মিলি দুশো পঁচাত্তর মিলিলিটার তুলবে, তুলে তার নিচে লিখবে এক লিটার চারশো পঁচাশি মিলিলিটার। তারপর তোমরা কি করবে না, ওই দুই লিটার থেকে এক লিটার ধার নিয়ে, তাহলে এক লিটার ধার নেওয়া ধার নেওয়া মানে মিলিলিটার হলে কত হবে, এক হাজার হবে। তাহলে এক হাজারের সাথে দুশো পঁচাত্তরটাকে প্রথম যোগ করে উপরে বসাবে, সঠিক উত্তর দাঁড়াবে বারোশো পঁচাত্তর। ওই বারোশো পঁচাত্তর থেকে চারশো পঁচাশিটাকে বাদ দেবে, দিলে সঠিক উত্তর দাঁড়াবে সাতশো নব্বই মিলিলিটার। আর এদিকে কেন শূন্য হবে না, কারণ দুই লিটার থেকে এক লিটার ধার দিয়েছে, তাহলে এক রয়েছে আর নিচে এক, তাহলে এক একে মিলে গেলে শূন্য, তাহলে সঠিক উত্তর দাঁড়াবে সাতশো নব্বই মিলিলিটার। বোঝা গেল? এবার দেখে নাও আটের দাগে সমস্যা সমাধান করো, তিন গুণ দুই সমান সমান ছয়। তো প্রথম প্রশ্ন দেখো, বাবা বকুলতলা বাজার থেকে তিনটি একই রকম নারকেল কিনে আনলেন, একটি নারকেলের দাম বারো টাকা হলে বাবা কত টাকা দিতে হলো বা দেবে? যাই হোক, আমরা জেনে গেছি যে একটি নারকেলের দাম যদি বারো টাকা হয় তাহলে তিনটি নারকেলের দাম কত হবে, বারো গুণ তিন সমান সমান ছত্রিশ টাকা। অতএব লিখব বাবা ছত্রিশ টাকা দিতে হলো। খদ্দাগের আমি বাজার থেকে চার জোড়া কলা কিনে আনলাম, আমাকে চব্বিশ টাকা দিতে হলো, একটি কলার দাম হিসাব করে দেখো। তাহলে আমরা প্রথমে বার করব চার জোড়া কলা মানে কটি কলা। তাহলে চার জোড়া কলা মানে অর্থাৎ চার গুণ দুই সমান সমান আটটি কলা। তাহলে মোট ওই আটটি কলা কেনার জন্য আমাকে টাকা দিতে হচ্ছে কত টাকা, চব্বিশ টাকা। সুতরাং আটটি কলার দাম যদি চব্বিশ টাকা হয় তাহলে একটি কলার দাম কত হবে, চব্বিশ ভাগ আট। সুতরাং ভাগ করলে তিন আটটা চব্বিশ অর্থাৎ তিন টাকা হবে। তাহলে উত্তর লিখব একটি কলার দাম হলো তিন টাকা। এবার আমরা দেখে নেব সরল অঙ্কগুলো। নয়ের দাগে বলা হয়েছে সরল করো দুই গুণ পাঁচ সমান সমান দশ, পাঁচটি করতে হবে, প্রতিটি প্রশ্নের মান দুই নম্বর করে, মোট নম্বর হচ্ছে দশ নম্বর। তো প্রথম প্রশ্ন দেখো, বা যে প্রথম যে সরল অঙ্কটি রয়েছে সরল অঙ্কটা আমি ক্যালকুলেশন করে দিয়েছি, তোমরা সরল অঙ্কের ক্যালকুলেশনগুলো একটু ভালো করে দেখে নাও। খড়দাগে বলা হয়েছে যে কুড়ি বিয়োগ আঠাশ যোগ বত্রিশ বিয়োগ কুড়ি, এই অঙ্কটা কি করেছি দেখো, একটু সাজিয়ে নিয়েছি, অর্থাৎ যোগগুলোকে এক জায়গায় করা হয়েছে, বিয়োগগুলোকে এক জায়গায় করা হয়েছে। তাই সাজালে এরকম হবে যে কুড়ি যোগ বত্রিশ বিয়োগ আঠেরো, ও সরি বিয়োগ আঠাশ বিয়োগ কুড়ি, ঠিক আছে। তোমরা ক্যালকুলেশন করবে, কুড়ি আর বত্রিশ যোগ করলে হবে বাহান্ন, আর এদিকে আঠাশ বিয়োগ কুড়ি, তাহলে বাহান্ন থেকে আঠাশ বাদ দিলে হবে বাহান্ন, আচ্ছা বাহান্ন তো হবে, আর এদিকে আঠাশ আর কুড়ি যোগ করলে হবে আটচল্লিশ, আর বাহান্ন থেকে আটচল্লিশ বাদ দিলে সঠিক উত্তর দাঁড়াবে চার। তোমরা কি জানো মাইনাস মাইনাসে কী হয়? মাইনাসে মাইনাসে মাইনাস চিহ্ন বসে, কিন্তু প্লাস হয়, অর্থাৎ যোগ করতে হয়। গদ্দাগে সাতাত্তর ভাগ সাত গুণ পাঁচ, খুব সিম্পল অঙ্ক এটা। প্রথমে তোমরা ভাগ করবে, ভাগ করে যে উত্তরটা পাবে সেই উত্তরটার সাথে পাঁচ গুণ করবে। তাই সাতাত্তর ভাগ সাত ভাগ করলে এগারো হবে, এগারো গুণ পাঁচ, পাঁচ এগারো পঞ্চান্ন, সঠিক উত্তর হবে পঞ্চান্ন। গদ্দাগের অঙ্কটাও তোমরা দেখে নাও, একদম খুব সহজ সরলভাবে করে দেওয়া হয়েছে। প্রথমে দেখো নয় থেকে তিন বাদ দেওয়া হয়েছে ছয়, তাহলে ছয় গুণ এগারো, তাই তো দিয়ে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখা হয়েছে। এবার পরের লাইনে কী করেছে দেখো, বিয়োগ পঁচিশ যেরকম পাশে রয়েছে পাশে রেখে দেওয়া রয়েছে। পরের লাইনে কী করা হয়েছে, ছয়ের সাথে এগারো গুণ করে বসানো যায়, ছয় এগারো ছেষট্টি, ছেষট্টি বিয়োগ পঁচিশ বিয়োগ করলে উত্তর হবে একচল্লিশ। তাহলে লিখে দেবে যে নির্ণয় সরল মান একচল্লিশ। এবং আজকের ক্লাসে আমাদের শেষ অঙ্ক অর্থাৎ উমার দাগে আটাত্তর বিয়োগ পঁচিশ ভাগ পাঁচ গুণ তিন। প্রথমে কার কাজ করতে হবে, ভাগের কাজ, তাহলে এরকম হবে আটাত্তর বিয়োগ পঁচিশ ভাগ পাঁচ, ভাগ করলে হবে পাঁচ, তাহলে এরকম লিখবো আটাত্তর বিয়োগ পাঁচ গুণ তিন। পরের লাইনে আমরা কি করব, পরের লাইনে রয়েছে বিয়োগ আর গুণ, তাই প্রথমে গুণের কাজ করবো, তাই আটাত্তর বিয়োগ পাঁচ তিনে পনেরো বা তিন পাঁচ পনেরো। পরের লাইনে আমাদের আটাত্তর থেকে কত বাদ দিতে হবে পনেরো, তাহলে আটাত্তর থেকে পনেরো বাদ দিলে হবে তেষট্টি। সঠিক উত্তর দাঁড়াবে যে নির্ণয় সরল ফল তেষট্টি। তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্ত রইল। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো, কমেন্ট করো এবং এই ভিডিওটি বা এই ক্লাসটি তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে বেশি বেশি করে শেয়ার করো। আরেকটি কথা, যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো।